হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। একটা নতুন ব্লগ নিয়ে আসলাম আজকে। গাড়ির থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। দেখতেই পাচ্ছ ছেলে এই সাইডে বসে আছে আর আমি ক্যামেরা ধরে বসে আছি। অনেক দিন পর তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করলাম। এতদিন আসা সম্ভব হয়নি কারণ ছেলের এক্সাম চলছিল, আর এক্সাম যেহেতু এখন শেষ হলো, এখন জুলাই মাস, ছেলের সামার ভ্যাকেশন চলছে, তাই একটু বাড়ি থেকে বের হলাম। আর এতদিন সম্ভব হয়ে ওঠেনি কারণ ছেলেকে পড়ানো, ঘরোয়া কাজ অনেক কিছু থাকে, তাই সম্ভব হয়ে আর ওঠেনি সেরকম ব্লগ করা। তা আজকে যেহেতু বাড়ি থেকে একটু বের হয়েছি, ভাবলাম একটু ব্লগ করে নিই। অনেক দিন পরে ব্লগ করছি আমি। আর জানি না আমার ব্লগ ভালো হয় কি না খারাপ হয় জানি না, তবুও জানি ব্লগ করতে ভালো লাগে, তাই ব্লগ করে যাচ্ছি। একদিন না একদিন হয়তো সফলতা পাবো আমি, সেই আশায়। আর আজকে হলো বৃহস্পতিবার, জুলাই 4 তারিখ, অনেক আগের ভিডিও। তো আজকে আমরা যাচ্ছি মুভি দেখতে। Kalki movie শুনেছি মুভিটা খুব ভালো হয়েছে আর রিভিউও খুব ভালো। তো হাজব্যান্ড, আর যেহেতু প্রবাস আমার খুব ভালো লাগে, তো হাজব্যান্ডকে বলেছি চলো মুভি দেখতে যাই, প্রবাসের মুভি এসেছে। আর ছেলে এদিকে বসে আছে, আমি গাড়িতে, আমি আর ছেলে পিছন দিকে বসেছি আর আমার হাজব্যান্ড আগে বসেছে। আজকের ওয়েদারটা বেশ ভালোই আছে, এত গরমও নয়, এত ইসে নয়, বৃষ্টি বৃষ্টি ওয়েদারও নয়, মানে লাইট হালকা হালকা বৃষ্টি পড়ছে। সকাল দিকে একটু রৌদ্র ছিল, এখন একটু হালকা হালকা বৃষ্টি পড়ছে। তো আমরা যাচ্ছি সবাই মিলে জ্ঞানসিনিতে, paltan bazar। এবার আর ইনক্সে যাইনি, হাজব্যান্ড বলছে এবার paltan bazar যাব, আর একটু কাজও আছে আমার, একটু টুকটাক কিনতে হবে, তার জন্য আমি বলছি চলো একবারে ওখানে যাই, ওখানে আশেপাশে দোকানও আছে, কিছু টুকটাকগুলো কেনা হয়ে যাবে আর ফিল্ম মুভিও দেখা হয়ে যাবে। আর দেখো এখানে ব্রিজটা, যতবার যাই আমি যখনই ব্লগ করি তো ব্রিজটা আমি ভিডিও করিয়ে, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি আমিনগাঁও ব্রিজটা। আর দেখতে কি ভালো লাগছে আজকে, যেহেতু ওয়েদারও খুব সুন্দর আর ব্রহ্মপুত্র নদীর দৃশ্যটা খুবই ভালো লাগছে দেখতে। আর ব্রিজটা এখনও কমপ্লিট হয়নি, হচ্ছে। সো ফাইনালি আমরা জ্ঞানসিনিতে চলে আসলাম। আসার সময় আমি ভিডিও করতে পারিনি কারণ আমাদের টিকিট দেখানো, ব্যাগ চেকিং এগুলো ছিল, তো আমি ভুলেই গেছিলাম ক্যামেরা করতে। তো ভিতরে এসে আমি ডাইরেক্ট ভিডিও করছি। আর এখানে হাজব্যান্ড আর বেবির ফটো তুলে দিচ্ছি।
আর দেখো চারিদিকে গ্র্যান্ড সিনের দৃশ্যটা আমি আগে হয়তো আমার ব্লগে দেখিয়েছি চারিদিকের পরিবেশটা, তো আজকে আবার দেখাচ্ছি তোমাদেরকে। আর আমার এই ভিডিওটা <laughs> হাজব্যান্ড করে দিচ্ছে, আমি আর আমার ছেলে এখানে দাঁড়িয়ে দেখছিলাম চারিদিকের দৃশ্যটা, আর আমার হাজব্যান্ড ভিডিও করছিল। আর সত্যি খুব সুন্দর হয়েছে এখন, আগেও সুন্দর ছিল। হয়েছে, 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 হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। সত্যি কথা বলতে সেদিন আমরা একটু তাড়াতাড়ি চলে গেছিলাম, অনেক আগে পৌঁছে গেছি, কারণ আমার হাজব্যান্ডের জন্য, কারণ ওনার সব জায়গায় তাড়া, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো করতে করতে এতটা আগে পৌঁছে গেছি। এখনও মুভি স্টার্ট হতে অনেকটা দেরি আছে, আর মানুষজনও সেরকম আসেনি, অনেক কম এসেছে। তো আমরা এক সাইডে গিয়ে বসে আছি, আর মুভি স্টার্ট হতে একটু দেরি আছে, আধা ঘন্টা 1 ঘন্টার মতো, আমরা 1 ঘন্টা বা 1 ঘন্টার আগে পৌঁছে গেছি। আর এই হলো paltan bazar, দেখো সত্যি ভালো লাগে গ্র্যান্ড সিনের উপর থেকে paltan bazar-এর দৃশ্যটা দেখতে। আর
कितना प्यारा है। Yellow colour auto, black auto, yellow colour.
তো
বাবা।
হয়েছে। তো এবার সবাই মিলে আমরা সিনেমা হলের ভিতর ঢুকলাম, আর সিটও বসে আছি। আর মুভি স্টার্ট হতে একটু দেরি আছে, হাজব্যান্ড আনতে গেছে ওদিকে পপকর্ন।
जिताएगी, पर सिर्फ तब जब तू खुद को चुनेगा, जब तू बोल्ड चूज करेगा।
घर बुलाए जल्दी। एवरेस्ट शाही बिरयानी।
তো আমাদের kalki movie দেখা শেষ, এবার আমরা সিনেমা হল থেকে বেরিয়ে একটু জুডিওতে যাচ্ছি। শুনেছি জুডিওতে বলে খুব ভালো ভালো কাপড় এখন এসেছে, তো গিয়ে দেখবো ছেলের জন্য। আর এখানে ওর পাপা অলরেডি একটা ছেলের জন্য শার্ট নিয়ে দাঁড়িয়ে আছে, দেখছে। ওদিকে একটা শার্ট দেখেছিল ওর পাপা, তো আমি বলছিলাম শার্টটা একটু ছোট হয়ে যাবে, তো একটু গরমও লাগবে, আমি ওর পাপাকে বলছিলাম। তো শার্টটা রেখে দিয়েছে ওর পাপা আবার। আর ছেলে এদিকে নিজের জন্য দেখছে, ও নিজেরটা নিজে দেখছে। আমি বলছি শার্টগুলো একটু বড় হয়ে যাবে, তো এটা একটু ভালো লেগেছে, এটা একটু দেখছে ছেলের গায়ে দিয়ে।
খোলা খোলাটা জুতাগুলো কোনখানে? ওখানে না?
বাচ্চা, বাচ্চা তো।
বড় তো, সব বড় না।
ওই
এটা কি? ওই যে কাজগুলোর সামনে।
তো
আমরা এবার জুডিওর থেকে বেরিয়ে পড়লাম। এবার উপরে দাঁড়িয়ে আছি কেএফসির সামনে, আর পিছন দিকে দেখো জুডিও। তো এবার আমরা বাড়ি চলে যাব। তো এখানে দাঁড়িয়ে আছি উবেরের জন্য, উবের আসলে আমরা চলে যাব। আমরা আজকে উবেরের জন্য অনেকক্ষণ ওয়েট করছি। আজকে উবের আসতে একটু লেট হচ্ছে, জানি না কেন। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি কি করব, ছেলের ভিডিও করছি, ছেলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করছে, ছেলের কাণ্ডগুলো ভিডিও করছি। আর তো আজকের জন্য আমি ব্লগটা এখানেই শেষ করব। আর চেষ্টা করব আগামীকাল থেকে রেগুলার ব্লগ দেওয়ার। আর জানি না আমার ব্লগ তোমাদের কেমন লাগে, যদি আমার ব্লগ ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য বাই বাই, টাটা। তোমরা সবাই খুব ভালো থেকো, বাই বাই।